নিয়ে আসার চেষ্টাকালে এক প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। ভেলেনা আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমস কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করছে। সম্প্রতি মালদ্বীপে নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান চলছে। এই অভিযানের অংশ হিসাবে বহু বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। সর্বশেষ গতকাল সোমবার ভেলেনা আন্তর্জাতিক বিমানবন্দরে একাশি হাজার ডলার সহ এক বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। মালদ্বীপ অ্যাভিয়েশন সিকিউরিটিজ কমান্ডারের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এ তথ্য প্রকাশিত হয়। শামীম ইসলাম নামে ওই প্রবাসী ঢাকার উদ্দেশ্যে মালদ্বীপ বিমানবন্দর ত্যাগ করার সময় সন্দেহজনক কারণে তাকে আটক করা হয়। পরবর্তীতে তার ব্যাগ তল্লাশি চালিয়ে খাবারের একটি প্যাকেটের ভিতর থেকে একাশি হাজার তিরিশ মার্কিন ডলার উদ্ধার করা হয়। এই ঘটনাটি মালদ্বীপে বাংলাদেশি প্রবাসীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। প্রসঙ্গত, মালদ্বীপের বাংলাদেশি একজন প্রবাসী বিশ হাজার মার্কিন ডলারের বেশি অর্থ নিয়ে দেশটিতে প্রবেশ বা ত্যাগ করার সময় কাস্টমসকে অর্থ ঘোষণা করতে হয়। সেক্ষেত্রে সরকারের ট্যাক্স পরিশোধ প্রযোজ্য। মালদ্বীপের আইন অনুযায়ী এ ধরনের অর্থের ক্ষেত্রে ট্যাক্স পরিশোধ বাধ্যতামূলক। সংশ্লিষ্টরা ধারণা করছেন এই ডলার পাচারের সাথে অবৈধ হুন্ডি ব্যবসায়ীরা জড়িত থাকতে পারে। সংবাদের এ পর্যন্তই। পরবর্তী news আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।